গতকাল আমার বিরুদ্ধে বিভিন্ন নিউজ চ্যানেলে একটা মানে মিথ্যা অভিযোগ উঠেছে, এটা নাটকীয় কাল্পনিক ঘটনা। আমি রাত্রে দশটার পরে নিউজে দেখে জানতে পারি যে ঘটনাটা কি, কিন্তু এটা ব্যাপারে আমার কোনো অবগত ছিল না। গত তিন দিন ধরে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ছিল, এই পরিস্থিতি নিয়ে আমি প্রত্যেকটা বুথে, আমার এখানে আটটা বুথ আছে, প্রত্যেক বুথে ত্রাণ শিবিরে দশটা ত্রাণ ত্রাণ শিবির হয়েছে। এখানে যাচ্ছি, সবাইকে দেখছি, তাদের যথেষ্ট পরিমাণে তারা খাওয়া দাওয়া পাচ্ছে কিনা, ঠিকমতো তাদের পরিষেবা হচ্ছে কিনা দেখছিলাম। তো ওই প্রসঙ্গে গতকাল আমি বিকাল চার ঘটিকায় আমার এখানে এক নম্বর আবাসনের সামনে যে শেল্টার হাউস আছে, শেল্টার হাউসে এবং রাধা মাধব মন্দির ক্লাব মিলিয়ে এখানে আটশো শরণার্থী আছে। ওদের খাবারটা একটু লেট হয়েছিল, কেন হয়েছে দেখতে গিয়েছিলাম খাবারের ব্যাপারে। যাওয়ার সময় কেন খাবারটা লেট হয়েছে এটা নিয়ে পায়েল দাস এবং ও আরো কয়েকজন আমাকে নিয়ে নানাভাবে কথা বলছে। তো আমি বলছি যে এতগুলো মানুষের রান্না হচ্ছে, তোমরা তো গিয়ে একটু হেল্প করতে পারো, তো এভাবে তো হয় না, একটু লেট হতেই পারে, আর খাওয়া হয়েছে। কিন্তু এর আগে কিন্তু সকালবেলা ওদেরকে আমরা ভাত খেয়েছি, আগে বিভিন্ন এনজিও এসেছে, আমরাও দিয়েছি, যুব মঞ্চ থেকে দিয়েছে দুধ, ডিম, মুড়ি, চানাচুর, শিবানন্দ থেকে খিচুড়ি দিয়েছে, তারা কিন্তু খাওয়ার অভাব নেই, পাচ্ছে। তা সত্ত্বেও পায়েল দাস সব জানা সত্ত্বেও ও আমাকে বারবার সার্চ করছে যে কেন আমি খাবারটা লেট হয়েছে, আমাকে সার্চ করছে। তখন আর ওরা নাকি খাবার পায়নি, এটা নিয়ে পায়েল দাস অ্যাকচুয়ালি সে পায়েল দাস না, সে অভিজিৎ দাস। সে গত এক আট মাস আগে মেয়ে হয়েছে, সে ছেলে ছিল। ও হলো আপনারা চিনবেন একজন আমাদের আবাসনেরই থাকে একজন বাসিন্দা। আহ ওর ভাইরা আপনারা চিনবেন। এখানে এই যে পিছনে যে ঘটনাগুলি হচ্ছে না, এটার পিছনে ও কেন এটা করেছে আমি বলতে পারছি না, এটার পিছনে একটা বিরাট ষড়যন্ত্র আছে। পায়েল দাস ও নিজেকে বিজেপির লোক বলছে। আমার এখানে ও যখন আমাকে বারবার বলছে তখন আমি বলছি তুমি দেখো খাও, এ নিয়ে একটু কথা হচ্ছে। সে ওই মুহূর্তটা ভিডিও করছে। তো ভিডিও করার সময় পরিস্থিতিতে আমি ওকে জানিয়েছিলাম যে তুমি এই অবস্থায় ভিডিও করছো কেন, এগুলি এগুলি করা তো ভালো না, আমরা একজন জনপ্রতিনিধি, আমরা নিজেরা নিজেরা কথা বলছি, আহ তুমি আবার দাবি করছো আমাদের বিজেপির লোক, তো এটা কি করে হচ্ছে বলে আমি ওর সাথে কথা বলছিলাম, বলে ওকে আমি রিকোয়েস্ট করছিলাম যে তুমি মোবাইলটা থেকে এটা ডিলিট করো। ওই মোবাইলটা থেকে ওর হাত থেকে আমি যখন করছে না তখন আমি হাত থেকে নিতেছিলাম, তখন মোবাইলটা হাত থেকে স্লিপ কেটে পড়ে গেছে।
এটাই আমি জানি। কিন্তু তখন মোবাইলটা ক্র্যাক হয়নি, তারপরে ওর সাথে আমার কোনো কথা হয়নি। কিন্তু ওই পরিস্থিতি মোবাইল পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও আমাকে অ্যাটাক করছে নানাভাবে, প্রেস মিডিয়া আনবে, পুলিশ আনবে, অ্যারেস্ট করাবে, ওর কেন মোবাইল মাটিতে পড়েছে। এমনকি আমি যখন আসতেছিলাম, আমার যে ছেলেটা, যে ছেলেটা স্কুটি করে আমি আসি, ও স্কুটি ওকে জুতো দিয়ে মেরেছে, মেরে ওর থেকে স্কুটির চাবি রেখে দিয়েছে, স্কুটি রেখে দিয়েছে, এখনো পায়েল দাসের আন্ডারে আছে এটা। তো আমি তারপর এখানে এসে পড়েছি। পরে আমি আমাদের বড়দেরকে জানিয়ে আমি আমার বাড়িতে এসে পড়েছি, আর আমি কিছুই জানি না। তখন ঘটনাটা হয়েছে বিকাল চার ঘটিকায়, কিন্তু রাত আট নয়টার দিকে আমার মেয়ে এসে বলছে যে মা এরকম এরকম নিউজ। ও নিউজে আমি দেখতে পেলাম সন্ধ্যা ছয় ঘটিকায় সে যে নাটকীয় ঘটনাটা করলো। আপনারা চেক করবেন ওখানে গিয়ে যে ও একশো আট জ্বর বলে দাবি করেছে, এটাও দেখবেন। কিন্তু আমার এই যে ঘটনাটা করেছে আমি কিছুই বুঝতে পারছি না। তবে একটা জিনিস আমি বলি, গত দুই মাস আগে ও ভাই, আপনারা সবাই জানেন অর্জুন দাস, যে ড্রাগস মাফিয়া এবং চোর বলে তার পরিচিত, সে ত্রিপুরার প্রত্যেকটা থানাতে ওর ছবি আছে। আমার এলাকার বাসীরা সবাই এসে আমাকে বলেছিল যে এখানে অর্জুন দাস লোকাল লোক ফাইভ সিক্স এ পড়ে ছেলে মেয়েদের দিয়ে কোটা বিক্রি করাচ্ছে, ড্রাগসের একটা বিরাট সমস্যা, আমাদেরকে বাঁচান। তো ওই পরিপ্রেক্ষিতে আমি ওসির কাছে রিপোর্ট করেছিলাম যে অর্জুন দাস বলে ওকে একটু দেখার জন্য। তারা এক দুদিন পরে অর্জুন দাসকে রাত্রে ওর বাড়ির থেকে বস্তির মধ্যে থাকে, ওকে অ্যারেস্ট করেছে। আজও সে তাদের পুলিশ হেফাজতেই সে আছে। যখন অ্যারেস্ট হয়েছে তখন থেকে ওর সাথে আমার শত্রুতা বেড়ে গেছে। তখন সে আমার ওয়ার্ডে এসে আমাকে নানাভাবে ধমকি দিয়েছে, বলেছে ছয় মাসের মধ্যে নাকি ও আমাকে চেয়ারে নামিয়ে রেখে দেয়, আমি নাকি বাইকে অ্যারেস্ট করিয়েছি কেন। কিন্তু দেখুন, ও কিন্তু একটা বড় মাফিয়া, ড্রাগস মাফিয়া, এবং সমস্ত থেকে ওর আরেকটা ভাইও চুরি করতে গিয়ে ছাদের থেকে পড়ে মারা গেছে, আরেকটা ভাইও ড্রাগস বিক্রি করে ইট ভাঙে এখানে থাকে। এই হলো তাদের ব্যাকগ্রাউন্ড। ওর বাবা বাবা মা হলো তিনজন, এটা হলো তার আরেকটা ব্যাকগ্রাউন্ড। তো এই সে ছিল গত আট মাস আগে সে ছিল একটা ছেলে, ওর নাম ছিল অভিজিৎ দাস, এখন হয়েছে পায়েল দাস, ও মেয়ে নাকি ও হয়েছে। তার এই হলো মানে কি হচ্ছে, আমার তো আমি মনে করবো যে ওই সে যখন আমার সাথে চ্যালেঞ্জ করে গেছে যে ছয় মাস পরে আমাকে নামাবে, ওইটারই সে একটা নাটকীয় ঘটনা করেছে। কারণ আমি এ ব্যাপারে কিছুই জানি না, ওকে আমি টাচও করিনি, কেন এইভাবে হয়েছে, কি হয়েছে আমি এসব কিছু বলতে পারছি না। আর
ওইখানে I witness হিসেবে কারা ছিলেন, মানে এই ঘটনাটা কারা প্রত্যক্ষ করছে?
যখন আমি ছিলাম তখন এখানে ওই যে ছেলেরা দু তিনজন ছেলে ছিল বলেছিলাম, তারা ছিল, আর এক দুজন একজনের মতো বেশি লোক ছিল না তখন, কেউ ছিল না। কিন্তু সে সবাইকে ডেকে বস্তি লোকের সবাই ডেকে এনে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলে সে এই সিন্ডিকেটটা করেছে। কিন্তু অনেকে আমাকে বলেছে আপনারা যাবেন, আমার এখানে আর দশটা চ্যানেল আছেন, আপনাদের কাছে আমি বলবো আপনারা যান, এখানে জনগণের কাছ থেকে আপনারা শুনেন আমার বিহেভিয়ার সম্বন্ধে, আমার পরিষেবা সম্বন্ধে তারা কি বলে। আর ও রিপোর্ট করেছে যে আমি নাকি খারাপ খাবার খাইয়েছি। তো এই রিপোর্টটাও আপনি দুইটা দোকান আমি দোকান থেকে মাল সবাইগুলি আনছি আমি, আপনার দোকানগুলি কি ইনকোয়ারি করেন যে খাবার কিগুলি খারাপ কিনা, তো এটা আপনারা হয়তো দেখবেন। আর আমার তরফ থেকে আমি তাদেরকে পরিষেবা দিচ্ছি কিনা এটাও দেখবেন, কারণ আমি কিন্তু তাদেরকে যথাসাধ্য পরিষেবা দিচ্ছি। তাদের তাদের কাছে যে যখন যেটা দরকার, তারা দাবি উল্টা বলছে ওরা যে আমরা আগে চিড়া গুড় খেতাম, এখন আপনার আসার পর আমি মাছ ভাত সব খাচ্ছি আমরা দিদি দিদিমণি। আজকে শুধু তা নয়, আমি গতকাল প্রত্যেকটা সেন্টারে হেলথ ক্যাম্প করে তাদের স্বাস্থ্য পরিষেবাও দিচ্ছি, কিন্তু সে এটা করছে আমার মনে হয় তার কোনো পরিকল্পনা নিয়ে, আমাকে যে চ্যালেঞ্জটা করেছে যে আমাকে পদত্যাগ করাবে সেটা নিয়ে তার উদ্দেশ্য কি আমি জানছি না। মানে এরকম আপনি লক্ষ্য করবেন যে ও বারবার কথার মধ্যে একটা কথাই বলছে যে আপনার পদত্যাগ চাই। ওদের সাথে পদত্যাগ, সামান্য একটা মোবাইল পড়ে যাওয়ার থেকে পদত্যাগ কেন সে দাবি করছে, এবং পদত্যাগের জন্য সে আত্মহত্যা লুকিয়ে দিচ্ছে। এইগুলির মানেটা কি? ওদের সাথে আপনারা, আমি বলবো আপনাদেরকে বারবার সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমার এখানে আসুন, আমার প্রত্যেকটা ক্যাম্পের সাথে যান, আমার খাবার সম্বন্ধে আমার জনগণের সঙ্গে আপনারা আলোচনা করুন, আমার পরিষেবা কি, সততা বিচার করুন, সততা বিচার করে আপনারা সবার কাছে খবরটা পাঠান। কিন্তু সে এটার মূল কারণই তার তার অনেকদিন ধরে, শুধু তা নয়, সে গত কারেন্ট ছিল না বলে আমার মোবাইলটা কিছুক্ষণ সময় বন্ধ ছিল, এটাও সে লাইভ করে ছেড়েছে যে আমি নাকি সুইচ অফ করে বসে আছি। খিচুড়ি আমরা প্রথম যখন প্রচন্ড বৃষ্টি আমরা খিচুড়ি করেছিলাম, এই খিচুড়ির মধ্যে গিয়ে সে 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 খিচুড়ির ডাকনা খুলে করছে যে আমি খিচুড়ির মধ্যে সবজি নেই, প্রোটিন দিইনি, আমি খিচুড়ি আর আলু ভাজি করেছিলাম, আর কোনোখানে খিচুড়ির সাথে সিদনও করেছিলাম, ওই দিন সবাইকে খিচুড়ি করেছিলাম। তো ও রিপোর্ট দেখছে যে সবজি নেই, প্রোটিনের অভাব, এই ধরনের নানা ধরনের এই ত্রাণ শিবির আরম্ভ হয়েছে পর থেকে সে ছাড়ছে। আমার আমার মনে হচ্ছে বারবার তার এই চ্যালেঞ্জটা পূর্ণ করার জন্য সে এখন এই ভয়াবহ অবস্থাটাকে সে ইস্যু করে ওর হাতিয়ার করে নিয়ে গেছে।
আমি কি বলবো আর বলতে পারছি না। আমি সবাইকে বলবো আপনারা রাধানগরে আসেন, আমার প্রত্যেকটা ক্যাম্পে আসেন, জনগণের সাথে কথা বলুন, আমাদের খাওয়ার পরিচালনা দেখুন, দেখে সততা বিচার করুন। আমিও মামা প্রতিবাদ চাই, প্রতিবাদ করতে চাই, আমিও বিচার চাই। এভাবে একজন কাউন্সিলরকে মানহানি করবে, একজন সরকারকে বদনাম করবে, আমি একজন সরকারের প্রতিনিধি, আমাকে বদনাম করা মানে আমাদের সরকারকে বদনাম করা। আমাদের বিজেপি সরকার আসার পর বিগত ছয় এই বছরে ত্রিপুরার চেহারা পাল্টে দিয়েছে, ত্রিপুরার এত সব উন্নত হয়েছে। আমি একা না, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, আমার প্রত্যেকটা একান্নটা ওয়ার্ডই আমাদের কাজকর্ম হচ্ছে। যারা এলাকাবাসীরা বলছে যেগুলি এমএলএরা করতো, মিনিস্টার করার অধিকার, এগুলি কাউন্সিলররা করে দিচ্ছে। আমাদের মেয়র, আমাদের সরকার, আমাদের সিএম যখন যেটা চাইছে সব পরিষেবা দিচ্ছে, আমরা সেভাবে রাধানগরকে উন্নত করে তুলছি আমার এলাকাকে। শুধু তা নয়, একান্নটা ওয়ার্ডই উন্নত করে তুলছে। কিন্তু তারপরেও আপনারা দেখবেন ও কি সমস্ত নিউজগুলি করেছে। ওদিন সে আরেকটা কথা বলেছে যে কারেন্ট নেই, আমি জল বন্ধ করে রেখেছি, কারেন্ট নেই, এটাও লক্ষ্য করবেন। ওই তখন কিন্তু সবখানে কারেন্ট ছিল না। আমার এলাকাটা প্রচন্ড ভয়াবহ ছিল, আমার এলাকাটা স্লাম এলাকা, নদীর পাড় এলাকা, সমস্ত রাধানগর ডুবে গেছে। তাই কারেন্ট অফিস থেকে ট্রান্সফরমার সব জলের নিচে ডুবে গেছে, তাই এখানে কারেন্ট বন্ধ ছিল। আর জল যেহেতু ট্যাঙ্কও জলের নিচে, জলের ট্যাঙ্কও জলের নিচে চলে গেছে, আমি এই ট্যাঙ্ক পরিষ্কার না করে আমি জল দিতে পারি না, এই জল খেলে বাচ্চাদের ক্ষতি হবে, এই কথা ভেবে আমি আজকে ট্যাঙ্ক পরিষ্কার করেছি, জল দিচ্ছি, আমি জল দিইনি। সে এতই বোঝা যায় সে যে আমার সম্বন্ধে মিথ্যা অভিযোগ করছে। একটা মোটর নিয়ে কথা বলেছে, এই মোটরটাও আমি আপনাকে বলবো, আপনি জনগণকে বলবো, আমাদের ডিডব্লিউএস, আমাদের আমার ইঞ্জিনিয়ার জয়দেব চক্রবর্তী, ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করুন যে এক নম্বর ওয়ার্ডের মোটর স্যাংশন হয়েছে কিনা ইদানিং, এবং সেই মোটরটা আমি অন্যখানে ট্রান্সফার করেছি কিনা। কারণ সরকারি কাজকর্ম কোনো লিখিত আকার ছাড়া হয় না। এটা লিখিত ট্রান্সফার করলেও, চেঞ্জ, জায়গা চেঞ্জ করলেও এটা লিখিত থাকে, এবং আমাদের বিভিন্ন মানুষের মেয়র, কমিশনার সবাই সে ক্রমে এটা আলোচনা ক্রমে এটাকে স্যাংশন করা হয়। আমার খুশি মতো আমি করতে পারবো না এটা, হুম কিন্তু এটাও আপনার জনগণকে সবাইকে আমি বলছি, আপনারাও সততা বিচার করুন, বিচার করে দেখুন। আমার একটা আমার মতো একটা কাউন্সিলরের সাথে অপমান করা, কাউন্সিলরকে মানহানি করা, কাউন্সিলরের বিরুদ্ধে একটা নাটকীয় ঘটনার প্রতিবাদ আপনিও আপনাদের প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কাছে চাই। আপনারা আওয়াজ তুলুন আমার হয়ে, সরকারের হয়ে।